ঈমান আনার পর নবী এবং রাসূলদের অসংখ্য সাহাবীদের ঈমান আনার পর, ইসলামের দাওয়াত দেওয়ার পর তাদের উপর জুলুম নির্যাতন শুরু হয়েছে। কিসের? ইসলামের দাওয়াত দেওয়ার পর কি জুলুম নির্যাতন শুরু হয়েছে। হযরত খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেলাম, তখন তিনি কাবা শরীফের ছায়ায়, কাবা শরীফের যে ছায়া ছায়ায় বিশ্রাম নিচ্ছেন। তবে আমরা বললাম, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন না? আমরা তো মার খেতে খেতে, কাফের মুশরিকদের মার খেতে খেতে আমরা শেষ হয়ে গেলাম। আমাদের এই কথাগুলো শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের আগে কার তোমাদের আগে ইতিপূর্বে যারা এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিয়েছে, ইসলামের দাওয়াত দিতে এসেছিল, তাদেরকে সমাজ শক্তি, রাষ্ট্র শক্তি, যা যারা ইসলামের দাওয়াত দিতে এসেছে তাদেরকে ধরতো। কি করতো? তাদেরকে ধরতো। তাদেরকে ধরে তাদের জন্য জমিন গর্ত করা হতো। কি করা হতো? এই জমিন গর্ত করা হতো, খনন করা হতো। খনন করার পর সেই গর্তে তাদেরকে গেড়ে ফেলা হতো। সেই গর্তে তাদেরকে গেড়ে তারপর করাত আনা হতো। কেন তো করাত, যে করাত দিয়ে গাছ দ্বিখণ্ডিত করা যায়। যারা ইসলামের দাওয়াত দিয়েছে, আল্লাহ দ্বীনের দাওয়াত দিয়েছে, তাদেরকে তোমরা ইতিপূর্বে নবী রাসূলদেরকে জমিনে গর্ত করা হতো, গর্ত করে তাদেরকে গেড়ে তাদেরকে গাড়া হতো, গাড়ার পর করাত আনা হতো, এরপর করাত আনার পর মাথার উপরে রাখা হতো। কিসের উপরে? মাথার উপরে সেই করাত রাখা হতো। মাথার উপরে করাত রাখার পর এরপর করাত চালিয়ে জীবন্ত মানুষকে জীবন্ত মানুষকে ছেড়ে দ্বিখণ্ডিত করা করা করে ফেলা হতো। এরপরও তাদেরকে এক চুল পরিমাণ আল্লাহ দিন থেকে তাদেরকে সরানো সম্ভব হয়নি। সুবহানাল্লাহ। কোন ক্ষেত্রে তাদেরকে যারা ইসলামী আন্দোলনে কাজ করেছে, দ্বীনের কাজ করেছে, তাদের উপর এত এত জুলুম নির্যাতন তাদের উপর করা হয়েছিল। কোন কোন ক্ষেত্রে লোহার চিরুনি দিয়ে তাদের শরীরের হাড় থেকে মাংসগুলো আলাদা করে ফেলা হতো। এরপরও তাদেরকে দিন থেকে এক চুল পরিমাণ সরানো সম্ভব হয়নি। ও খাব্বাব শুনো, আমি আল্লাহর নামে কসম করে বলছি, এমন এক সময় আসবে যখন এমন এক সময় আসবে যখন মানুষ এত সুন্দরভাবে, নিরঙ্কুশ ভাবে, এত সুন্দরভাবে চলাফেরা করবে, সানাআ থেকে হাজারামাউত পর্যন্ত মানুষের তখন কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না। একমাত্র মেষ এবং ছাগল ফালেরা বাঘের ভয় থাকবে, এছাড়া মানুষের কোনো ভয় থাকবে না। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক না? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। একাকী নিরমণি নির্জনে পথে যাবে, কোন জন কটু কথা কবে না। কোনদিন পথে ঘাটে সম্পদের মোহে খুনার রাহা জানি রবে না। সেই দিন আর নয় বেশি দূরে, আর কিছু পথ গেলে মিলবে। সেদিন সবাই আল্লাহর আইন পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সবাই ইনশাআল্লাহ সেই সময় সেই দিন আমরা অচিরেই পাবো ইনশাআল্লাহ।